হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো ফার্স্টেই দেখালাম মা তরকারি কাটছিল। তো বাড়িতে একটু হরিনাম দেবো, তো একটু কিছু খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। তো এই জন্য মা এসে তরকারি কাটছিল, আর মা বৌদি এসেছিলো আমাদের বাড়িতে আগেই। তো এই যে আমি তারপরে আমি, কাকিমা, বৌদি আর মা মিলে বিকেলবেলায় বসে পড়লাম ময়দা মাখতে। তো প্রসাদে লুচি দেওয়া হবে, ওই জন্য আমরা ময়দা মাখতে বসে পড়েছি। তো এত গল্প হচ্ছিলো আর প্রচণ্ড হাসাহাসি হচ্ছিলো। আর এই যে আমরা হাসছিলাম ওই জন্য। আর মা ওইদিকে রান্নাও করছিল, কারণ মা রান্না করতে অনেকটা লেটে বসিয়েছিল, আর রাতের রান্না বলে লেটে লেটেই বসিয়েছিল একটু। আর মারা আসতেও অনেকটাই লেট করেছিল। তো এই যে এইদিকে ময়দাটা মাখা কমপ্লিট হয়ে গেছে। তো তারপরে চলে এলাম লুচি ভাজতে। এই যে লুচিটা ভাজছিলাম, আর মা এই যে আমাকে একটু তরকারিটা চেখে দেখতে বললো কেমন হয়েছে, লবণ হয়েছে নাকি। তো তারপরে এই যে লুচিটা আমি ভাজছিলাম, আর মা ওইদিকে অন্য কাজ করছিল, আর আমার একটু ওইদিকে দরকার পড়েছিল বলে আমি চলে গেলাম, মা ভাজছিল। আর একবারে মানে এত গরম, একবারেই রান্নাঘরে লুচি একবারে ভাজা যাচ্ছিলো না কাউকে একা, তো ছোটো কাকিমাও পরে ভেজেছিল এরকম করে আর কি। তারপরে আবার মা ভাজছিলো, এরকম করেই লুচিটা ভাজা যাচ্ছিলো, কারণ খুব গরম ছিল। তো আমি তো চলেই গেলাম, আমি আর আসিনি লুচিটা ভাজতে। এই যে মা ভাজছিলো, তারপরে ছোটো কাকিমা ভেজেছে, তারপরে আবার মা ভেজেছে, তারপরে ছোটো কাকিমা ভেজেছে। তো এইভাবে লুচিটা ভাজা হয়েছিলো। আর সকালে হয়ে গেছিলো সুজিটা করা, আর রান্না হয়েছিল ডাল, পটল ভাজা, আর কাঁঠালের ঝাল হয়েছিল, কুমড়ো দিয়ে একটা পাঁচ তরকারি হয়েছিল, আর পনির হয়েছিল আলু পটল দিয়ে, মটর দিয়ে। তো এটা আজকে মেনু ছিল। তো ওই দিকের ওই রান্নাগুলো আমার মা করেছে, আর এইদিকে এই যে লুচি টুচির ব্যবস্থার সমস্ত কাজকর্ম আমি মা মিলে করে দিয়েছিলাম। আর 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 সবাই মিলে হাতে হাতে কাজ করেছে, নাহলে এত তাড়াতাড়ি করা সম্ভব ছিল না। আর এই যে মা লুচিগুলো ভাজছে, দেখো লুচিগুলো কিন্তু ভালোই ফুলছিল, যে অনেক লুচি বলে কম ফুলবে তা না, কিন্তু ভালোই ফুলছিল লুচিগুলো। আর এই যে এইদিকে মা, দুই মা মিলে গল্প করতে করতে এইদিকে মা রান্না করছিলো, আর এইদিকে মা লুচি ভাজছিলো, দুজনা মিলেই করছিলো আর কি। তো এই যে লুচিটা ভাজা হয়ে গেছিলো। তারপরে এই যে সন্ধ্যার সময় এই যে ছোটো কাকিমা আসলো, তারপরে এই যে সন্ধ্যার সময় সবাই চলে এসেছিলো গান শুনতে। এই যে সবাই গান শুনছে বসে।
এই সামনেটায় বসলেও তো হবে।
এই সামনেটায় বসলেও হবে। এই মা সব সামনে বসছে, এত জায়গা থাকতে।
আর এই যে আমার বাবাদের দল, মানে আমার বাবা আর দল নিয়ে গানটা হচ্ছিল। তো কেমন হয়েছে গানটা কমেন্ট করে জানিও। আর আমি এইদিকে তিলক দিয়ে দিচ্ছিলাম আর হচ্ছে মালাটা পরিয়ে দিচ্ছিলাম। এই যে আমি তিলক আর মালা পরিয়ে দিচ্ছিলাম। আবার নিচে ওইদিকে মারা সব প্রসাদের ব্যবস্থা করছিল। আর দেখো অনেক লোকই হয়েছিল গান শোনার জন্য, বেশ ভালোই লোক হয়েছিল। আর এইদিকে আমার এই যে তিলক দেওয়া হয়েও গেছে। আর সবাইকেই আর কি পরে তিলক দিয়ে দিয়েছি, সেটার ভিডিও করা হয়নি, তো এইটুকুই ভিডিও করেছি। আর এই যে বাবা জিজ্ঞাসা করছে কে কেমন গান শুনবে না শুনবে, সেটাই জিজ্ঞাসা করছিলো আর কি। আর আমি এই যে তিলকটা দিয়ে দিচ্ছিলাম। আর এই যে এইদিকে মেসোমশাই এইদিকে বলছে কি গান হবে না হবে, আবার এইদিকে আর একটা মামি আছে সেও বলছে যে কী গান হবে না হবে, মানে এক একজনের এক এক রকম শোনার ইচ্ছা হচ্ছিলো আর কি। আর ওইদিকে একটা মামা বসে আছে, মানে এক একজনের এক এক রকম ইচ্ছা হচ্ছিলো। তো বাবা বলছে সবারই ইচ্ছে পূরণ করা হবে, আস্তে আস্তে সব গানই করছি। তো গান করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তো নিচে গিয়ে আর কি অন্য কোনো ভিডিও করা হয়নি, তো এইটুকুই ভিডিও করেছিলাম। নিচে গিয়ে আর কি হুটোপাটা লেগে গেছিলো খাওয়া দাওয়ার ব্যবস্থা করার জন্য আর প্রসাদ দেওয়ার জন্য। আবার অনেকে তো মানে বাচ্চা ছিল, তো তারা চলেও গেছিলো, তাদের প্রসাদ দেওয়াও হয়ে গেছিলো। তো এই যে আমার চন্দনটা এদিকে দেওয়া হয়ে গেল। তো তারপরে এই যে মালা পরিয়ে দেবো, তো মালাটা ঘরে ছিল ঠাকুর ঘরে, তো আমি সেটাই নিতে এসেছিলাম আর কি। আর এই যে এখানে মানে গেটের কাছে বসেছিল বলে আর কি পরে হাসছিল যে গেটের কাছে বসেছি এরকম আর কি বলছিল। তারপরে আমি এই যে এইদিকে মালাটা পরিয়ে দিতে আবার চলে এলাম। এই যে আমি মালাটা পরিয়ে দিচ্ছি। তো এই মালাগুলো বাবা কিনে এনেছিল, বাড়িতে টাইম পাবো না বলে বাবা বললো যে আমি কিনেই নিয়ে আসবো, তো কিনে নিয়ে এসেছিলো। কৃষ্ণনগরে গিয়েছিলো বাবা আগের দিন, তো ওখান থেকে কিনে নিয়ে এসেছিলো বাবা মালাগুলো। তো এই যে মালাগুলো আবার এইদিকে আমি পরিয়ে দিচ্ছি। আর এই যে চন্দন সবাইকে দিতে ফার্স্টে ভুলে গেছিলাম, নিচে চলে গেছিলাম, আবার এসে সবাইকে চন্দনটা পরিয়ে দিয়েছিলাম। তো এই যে বাবা আবার গান এক একজন এক একটা বলছে, তো সেটাই খুঁজে আর কি বার করছে, তো গান করবে। তো বাবার গান তোমাদেরও কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আমাদের তো ভালোই লেগেছে, এমনকি যারা গান শুনতে এসেছে তারা সকলেই বলেছে। আর বাবা এর আগেও আমাদের বাড়ি গান করেছিল, তো ওখান থেকে অনেকে ভালো লেগেছে, তো তারা বাড়িতে আর কি ডাকে বাবাকে গান করার জন্য। তো এই যে বাবা গান খুঁজছে খাতায়। আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।